খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার প্রস্তুতি চূড়ান্ত, উৎকণ্ঠায় দেশবাসী। আওয়ামী যুগে নির্যাতিত বেগম খালেদা জিয়া, সাবেক এই প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসনকে গত তেইশ নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। তার ফুসফুসে সংক্রমণে অবস্থার অবনতি হলে সাতাশ নভেম্বর থেকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে নিয়ে চিকিৎসকরা বিশেষ ব্যবস্থায় নিবিড়ভাবে চিকিৎসা দিচ্ছেন। গত সাত দিনেও তার অবস্থার কোনো পরিবর্তন হয়নি, রয়েছেন সংকটাপন্ন অবস্থায়। দেশের কোটি কোটি মানুষ তার সুস্থতার জন্য প্রার্থনা করছেন, উদ্গ্রীব উৎকণ্ঠায় সময় পার করছেন। বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার পর মঙ্গলবার থেকে স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ নিরাপত্তা দিচ্ছে। বুধবার সন্ধ্যায় খালেদা জিয়াকে দেখতে গিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস। এর আগে তিন বাহিনীর প্রধানসহ দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও দেখা করেছেন। এদিকে যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিল ঢাকায় এসে মেডিকেল বোর্ডের সঙ্গে যুক্ত হয়েছেন। চীনের দশ সদস্যের চিকিৎসক দলও কাজ করছে। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত। নির্ভরযোগ্য সূত্র বলছে, যে কোনো মুহূর্তে লন্ডনে নেওয়ার জন্য সব প্রস্তুতি সম্পন্ন। এই পর্যায়ে তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্ত অনিশ্চয়তা তৈরি হয়েছে। মায়ের চিকিৎসাই এখন তার প্রধান দায়িত্ব। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, পাস ইস্যু করতে এক ঘন্টার বেশি লাগবে না। ভিসা প্রক্রিয়া, মেডিকেল অনুমোদন, এয়ার অ্যাম্বুলেন্স সব প্রাথমিক প্রস্তুতি শেষ। পরিবার মনে করছে বিদেশে নেওয়াই সবচেয়ে যুক্তিযুক্ত পদক্ষেপ। লড়াই ও যন্ত্রণায় ক্লান্ত হলেও কখনো ভেঙে পড়েননি খালেদা জিয়া। তিনি বাংলাদেশের সমন্বিত প্রতিচ্ছবি হয়ে দাঁড়িয়ে আছেন। এভারকেয়ার হাসপাতালের মেডিকেল বোর্ডে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন, ভারত, কাতার, সিঙ্গাপুর সহ বহু দেশের চিকিৎসক কাজ করছেন। ডক্টর জাহিদ বলেন, মেডিকেল বোর্ড প্রয়োজন মনে করলে যথাসময়ে বিদেশে নেওয়া হবে। এভারকেয়ার হাসপাতালের পাশে সেনাবাহিনী ও বিমান বাহিনী হেলিকপ্টার পরীক্ষামূলক উড্ডয়ন করবে। সরকার বিভ্রান্তি ছড়ানোর অনুরোধ জানিয়েছে। চরমোনাই পীর হাসপাতালে শিবরাগ খালেদা জিয়ার খোঁজ নিয়েছেন এবং দোয়া করেছেন। বিএনপি নেতা রিজভী অভিযোগ করেছেন, খালেদা জিয়ার এই অবস্থার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা দায়ী। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান বলেছেন, খালেদা জিয়া প্রতিহিংসার শিকার। জনগণের অধিকার আদায়ের জন্য তিনি নিরন্তর লড়াই করেছেন। তারেক রহমান কবে দেশে ফিরবেন এই নিয়ে দেশ জুড়ে কৌতূহল। নিরাপত্তা নিশ্চিত হলেই দেশে ফিরবেন বলে দলের নেতারা জানিয়েছেন। পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে। সঙ্গী থাকুন, পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে।